মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ।
আটটা দুই জানি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোণ পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি
শুইলে স্বপ্ন দেখি নিকটে বন্ধুয়া, শুইলে স্বপ্ন দেখি নিকটে বন্ধুয়া। ভাইবে রাধা রমন বলে মনেতে।
জয়, আমরা তো পারি। জয় জয় কও না, জয় জয়।
বলো বিপদনাশিনী মাইকে, বলো বিপদনাশিনী মাইকে, বলো বিপদনাশিনী মাইকে জয় জয়। বলো বিপদনাশিনী মাইকে, বলো বিপদনাশিনী মাইকে, বিপদনাশিনী মাইকে, বলো বিপদনাশিনী মাইকে, বলো বিপদনাশিনী মাইকে জয়। বলো বিপদনাশিনী মাইকে, বলো বিপদনাশিনী মাইকে, বলো বিপদনাশিনী মাইকে, বলো বিপদনাশিনী মাইকে, বলো বিপদনাশিনী মাইকে। বলো বিপদনাশিনী না মাইকে, বলো বিপদনাশিনী মাইকে, বলো বিপদনাশিনী মাইকে। বলো বিপদনাশিনী মাইকে, বলো বিপদনাশিনী মাইকে, বলো বিপদনাশিনী মাইকে, বলো বিপদনাশিনী মাইকে।